বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের জয়রামবাটি মাতৃমন্দিরে ১৪৯তম মা জগদ্ধাত্রীর আরাধনা। শুক্রবার সকাল থেকেই দর্শনার্থীদের ভিড় জয়রামবাটি মাতৃমন্দিরে। বহু দূর দূরান্ত থেকে ভক্তদের ভিড় দেখা যাচ্ছে জয়রামবাটি মাতৃমন্দিরে। জানা যায়, এই পুজোর সূচনা করেন মা সারদা দেবীর মা শ্যামা সুন্দরী দেবী। জগদ্ধাত্রী পুজো উপলক্ষে জয়রামবাটির মন্দিরে এখন একেবারে সাজো সাজো রব। জয়রামবাটি মাতৃমন্দিরের পক্ষ থেকে জানা যায়, আজ ভোর ৫টা ৩০ মিনিট থেকে নাট মন্দিরে জগদ্ধাত্রী পুজো শুরু হয়েছে। পাশাপাশি এই বছরেও পুজো দেখার পাশাপাশি ভক্তদের জন্য রয়েছে প্রসাদ গ্রহণেরও সুযোগ। জগদ্ধাত্রী পুজো উপলক্ষে মা সারদার জন্মভিটে জয়রামবাটি মাতৃমন্দিরে অগণিত ভক্তের সমাবেশ। সকাল থেকে শুরু হয়েছে পুজো, সেজে উঠেছে জয়রামবাটি মাতৃমন্দির। জয়রামবাটি মাতৃমন্দির থেকে জানা যায়, জয়রামবাটির জগদ্ধাত্রী পুজোর পিছনে বহু কথিত ইতিহাস রয়েছে। এক সময় জয়রামবাটি মাতৃমন্দিরে জগদ্ধাত্রী পুজোর প্রচলন ছিল না। সেই সময় গ্রামের মুখোপাধ্যায় পরিবারের কালী পুজো ছিল বিখ্যাত। কালী পুজোর নৈবেদ্য দেওয়ার জন্য বছরভর ধান সেদ্ধ করে তা তুলে রাখতেন সারদা দেবীর মা শ্যামাসুন্দরী দেবী। কালী পুজোর সময় সেই নৈবেদ্য পাঠানো হতো মুখোপাধ্যায় পরিবারের কালী মন্দিরে। প্রায় ১৫০ বছর আগে কোনো এক কারণে এই নৈবেদ্য ফিরিয়ে দেওয়া হয়েছিল শ্যামা মন্দিরে দেবীর কাছে। তা নিয়ে চিন্তায় পড়ে যান তিনি। সেই কারণে স্বপ্নাদেশ পান শ্যামা সুন্দরী দেবী বাড়িতে জগদ্ধাত্রী পুজো চালু করার, ওই চাল নৈবেদ্য হিসেবে উৎসর্গ করার নির্দেশ পান তিনি। সেই সময় থেকে জয়রাম বাটিতে নিজের বাড়িতে জগদ্ধাত্রী পুজোর সূচনা করেছিলেন শ্যামা সুন্দরী দেবী। তার দেহত্যাগের পর বেশ কয়েক বছর এই পুজো পরিচালনা করতেন মা সারদা দেবী। জয়রামবাটি মাতৃমন্দির থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla MG news.
এখানে শ্রীমা সারদা দেবীর জন্মস্থান। ওনার মা খুব সরলা এবং ভক্তিমতী ছিলেন। শ্যামা সুন্দরী দেবী শ্রীমা সারদা দেবীর মা প্রতিদিন একটু একটু চাল একটা হাঁড়িতে রাখতেন, যে সেটা দিয়ে যখন গ্রামের কালী পূজা হবে সেটাতে ভোগ রান্নার জন্য দেবেন ওটাতে। তো এই বছরের ওখানকার যে যারা ব্যবস্থাপনা দেখছিলেন তারা ওটা নেননি সেই চালটা ভোগের জন্য কালী পূজার সময়। তাতে দুঃখিত হয়ে সারা রাত্রে কেঁদে কেঁদে খালি বলছে যে আমার এই চালটি কে খাবে, আমার এই চালটি কে খাবে বলে শুয়ে পড়লেন। রাত্রে একটি স্বপ্ন দেখলেন উনি। সেই স্বপ্নতে দেখেন একটি লালচে মুখ থাকা দেবী ওনাকে দর্শন দিয়েছেন এবং বলছেন যে তুমি আমার পুজো করো, আমি তোমার চালের ভোগ স্বীকার করব।
সকালে উঠে নিজের মেয়ে সারদা দেবীকে জিজ্ঞেস করলেন, সে লালচে মুখ থাকা দেবী কে গো? মা সারদা তো সবই জানেন, তিনি বললেন ইনি জগদ্ধাত্রী দেবী। তাতে এই প্রশ্ন এখন উঠলো যে এখন জগদ্ধাত্রী দেবী নিজেই এটা যখন বলেছেন যে পূজা গ্রহণ করবেন, এই চালের ভোগ দিয়ে রান্না করলে সেই ভোগটাও গ্রহণ করবেন, তখন মায়ের ইচ্ছা হলো মা শ্যামা সুন্দরী দেবীর যে জগদ্ধাত্রী পুজো করবেন। সেটা তো একটা সাধারণ ব্যাপার নয়, তার মধ্যে এরকম দরিদ্র পরিবার, সেই নিয়ে তবুও সেই রকম অবস্থায় তখনকার জয়রামবাটির মতন একটা অজগ্রাম, সেটাতে ওনারা মা আর মেয়ে মিলে যা কিছু ব্যবস্থা করলেন এবং গ্রামবাসীরা যা সাহায্য করলেন, তাতে এই জগদ্ধাত্রী পুজো আরম্ভ হয়। সেই জগদ্ধাত্রী দেবীর তাদের এই ভক্তিতে প্রসন্ন হয়ে এমনই কৃপা করলেন যে গ্রামবাসীরা সবাই ভোগ প্রসাদ পেল, সন্তুষ্ট হলো। এরপর থেকে পরের বছর আবার সেই জগদ্ধাত্রী পুজো সময় হলো, তো মা সারদা আর ওনার মা শ্যামসুন্দরী দেবী দুজনে মা মেয়ে মিলে আবার গত বছরের মতনই ব্যবস্থা করলেন। পুজো জগদ্ধাত্রী পুজোর সময় এসে এই পুজো কাজে সাহায্য করতেন। এইভাবে এই রামকৃষ্ণ সংঘের সাধু ব্রহ্মচারীদের সাহায্যে জগদ্ধাত্রী পুজো 1891 সালের পর থেকে প্রায় চলতে থাকে। তা সেই মাতৃমন্দিরের যে সামনের নাট মন্দিরটা আছে, সেই অংশটা তখনও সম্ভব হয়নি, টাকার অভাব ছিল, খালি গর্ভ মন্দির এবং সাইডের চারিদিকের বারান্দাটা ছিল মাত্র। সেখানে বোধহয় জগদ্ধাত্রী পুজো মানে প্রতি বছর উদযাপন হতো। 1953 সালের 1853 সালে মা সারদার আবির্ভাব হয় জয়রামবাটিতে। 1953 সালে শতবর্ষ আরম্ভ হয়, দেশ স্বাধীন হয়েছিল। সেই সময় 1954 সালে অক্ষয় তৃতীয়াতে মায়ের বিগ্রহ কাশীর থেকে এনে প্রতিষ্ঠা করে, প্রাণ প্রতিষ্ঠা করে পুজো শুরু হয়। সেই সময় মায়ের মন্দিরের সামনের অংশটা, যেটা নাট মন্দির বলি, যেখানে সাধু ব্রহ্মচারী ভক্তরা বসে প্রার্থনা করে, সেই অংশটাও তৈরি হয়েছিল 1954 সালে এটা। তারপর থেকে নাট মন্দিরে দুর্গা পূজা, জগদ্ধাত্রী পূজা, কালী পূজা সবই হতে আরম্ভ হয়। এইভাবে 2010 সাল অবধি চলে। 2011 সালে বর্তমান যে অধ্যক্ষ মহারাজ আছেন, উনি এই মন্দিরের দক্ষিণ দিকে যে প্যান্ডেল করে আরম্ভ করালেন, তাতে খুব সুবিধা হলো পুজো করতেও এবং ভক্তদের বসা দেখা পুজো আরো সুন্দরভাবে সুন্দর চালু হলো। সেইভাবেই চলছে।
এটা আমাদের 149তম জগদ্ধাত্রী পুজো চলছে। এটার বিশেষ একটা ইতিহাস। এটা কোনো সর্বজনীন দুর্গোৎসব বা যেমন করে নানা জায়গায় মানুষ সেরকম নয়। এটা মায়ের মা শ্যামাসুন্দরী দেবীর স্বপ্নে দেখা দিয়েছেন জগদ্ধাত্রী দেবী, সেই সূত্রে আরম্ভ হয়েছে মায়ের জায়গা। মা সারদা নিজেও কোনো কোনো অন্তরঙ্গ সেবকদেরকে জগদ্ধাত্রী রূপে দর্শনও দিয়েছেন। সেই জগদ্ধাত্রী দেবীরই জন্মস্থান, সেই জগদ্ধাত্রী দেবীরই পুজো এখানে।
এটা আলাদা অনুভূতি, এই অনুভূতি কারোর সঙ্গে ভাগ করা যাবে না। যে আসে সেই বোঝে এই কি অনুভূতি। মায়ের নিজের তৈরি জগদ্ধাত্রী পুজো এটা। মা এখনো এখানে বিরাজ করে, জয়রামবাটিতে মা বিরাজমান এখনো পর্যন্ত। তাই অন্যান্য জগদ্ধাত্রী পুজো আর এই জগদ্ধাত্রী পুজোর অনেক তফাৎ।
প্রতি বছরই আসেন?
আমি প্রতি বছর আসি।
মায়ের স্থানে এসে কেমন লাগছে?
দারুণ লাগছে, অপূর্ব লাগছে। এই যে আনন্দ, এই যে অনুভূতি, এটা নিজের প্রাণ দিয়ে বুঝতে হয়। ভীষণ ভালো লাগছে।
এখানে কি প্রসাদ করবেন দুপুরে?
হ্যাঁ, প্রসাদ গ্রহণ করব।
মায়ের দর্শন করলেন?
হ্যাঁ।
কি চাইলেন মায়ের কাছে?
মায়ের কাছে কেউ চাইতে নেই। মা বলেছেন মায়ের থেকে কিছু চাইতে হয় না। বাবা মা বোঝে সন্তানের কি লাগবে, অতএব বাবা মা নিজেই চায়, মা সন্তানের যখন যা লাগে মা নিজেই দিয়ে দেন। মাকে চাইতে নেই। কি চাইতে কি চাইবো, মা কি ভালো বুঝবে কি দেবে দরকার নেই। মা যেটা ভালো বুঝবে সেটাই দেবে।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি ডানকুনি শিয়াখালা থেকে।
আপনার নাম?
তুলিকা মুখার্জি।